আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু আপনাদের সবথেকে পছন্দের কিছু কালেকশন। এটা হচ্ছে জলপাই গ্রিন কালারের সাথে খুব সুন্দর একটা হোয়াইট কালার কম্বিনেশনের একটা হচ্ছে থ্রি পিস কালেকশন। প্রতিটা ড্রেসই হচ্ছে আজকে সব থ্রি পিস দেখাবো, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে ইয়েলো কালার কম্বিনেশন। অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার সাথে হোয়াইট কালার কম্বিনেশন, জাস্ট অসাধারণ সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, 100% কালার গ্যারান্টি এবং ওয়াশ আয়রন করা একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারের মধ্যে পিঙ্ক কালারের সুতার কাজ করা, খুবই সুন্দর, খুবই আনকমন। আর এইটা তো হচ্ছে আরও সুন্দর একটা ড্রেস, হ্যাঁ একদমই আনকমন একটা হচ্ছে কালার কম্বিনেশন। সো ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, জাস্ট অসাধারণ সুন্দর ওড়না, এরকম সুন্দর করে বল বল বসানো থাকবে, পুরোটাই কিন্তু হচ্ছে হাতে বসানো। তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, একটা ড্রেসে কি পরিমাণে কাজ করা, সুই সুতার একটা কাজ উঠাতে যে কত সময় লাগে, যারা করে এগুলো তারা বুঝে। তো এই হচ্ছে এটার ড্রেসের ফ্রন্টের লুকটা। বডি হচ্ছে আপনারা এখানে 60+ হবে বডি। অল ওভার ড্রেস এরকম সুন্দর করে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে ডলার বসানো আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, লম্বা হচ্ছে 46 থেকে 47 হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, আপনারা কিন্তু এটা শর্ট করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভের জন্য সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, কোনো রকম ইনার লাগবে না, কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে পুরো ড্রেসের কাজ। এটা হচ্ছে সালোয়ারে সুন্দর করে এভাবে কাজ পাচ্ছেন, 2.5 গজ করে সালোয়ারের কাপড় আছে। আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, দেখেন আহা কি সুন্দর একটা ওড়না, একদম হোয়াইটের সাথে ব্লু কালার সুতা দিয়ে সুন্দর করে একটা কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে ছিটা ছিটা করে কাজ করা, জাস্ট অসাধারণ সুন্দর একটা লুক দিবে। ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, অবশ্যই যারা কনফার্ম করবেন 100% শিওর হয়ে তারপর কনফার্ম করবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। আর ঢাকার বাইরে হচ্ছে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ নিচ্ছি, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। তো এই হচ্ছে দেখেন বেবি পিঙ্কের সাথে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্টের লুকটা। ডিজাইন কিন্তু সবগুলোরই সেম, জাস্ট হচ্ছে কালারগুলো ডিফারেন্স। এটা হচ্ছে ব্যাক সাইডের, এটার ব্যাক সাইডের কাজটা একটু ডিফারেন্স, দেখেন সুন্দর। এই হচ্ছে স্লিভসটা, ঠিক আছে, দুইটা স্লিভের জন্য সুন্দর করে এভাবে কাজ করা পাচ্ছেন, প্লাস ভেতরে ডলার বসানো আছে। এটা হচ্ছে একদম সুপার কমফোর্টেবল 100% কটনের মধ্যে, বডি হচ্ছে 60 পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকছে পুরো 2.5 হাত বহরে, 5 হাত করে ওড়না থাকছে এবং ওড়নার চার সাইডেই এভাবে খুবই সুন্দর করে কাজ করা, হ্যাঁ ক্রুশের কাজ প্লাস হচ্ছে আঁচলে পোষণে এরকম কাজ করা এবং ওড়নায় এরকম সুন্দর করে জয়েন করে করে কাজ করা, ভেতরে আবার সুন্দর করে ছিটা ছিটা কাজ করা। জাস্ট একদম আনকমন যারা ড্রেস চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ এগুলো কিন্তু খুবই আনকমন, খুবই সুন্দর। সো এই সুন্দর থ্রি পিসটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অথবা যারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করবেন, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে কিন্তু আমাদের হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের ইয়াটা দেখেন, খুব সুন্দর কাজ। ল্যাভেন্ডার কালারটা দেখেন একদমই আনকমন, ল্যাভেন্ডার সাথে হোয়াইট কালার কম্বিনেশন, ল্যাভেন্ডার সাথে ল্যাভেন্ডার কালারের সুতার কাজ করা, সুন্দর একটা ডিজাইন, জাস্ট লুকটাই চেঞ্জ করে দিবে, এত সুন্দর, এত আনকমন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা এবং এটা ব্যাক সাইডেও কিন্তু সেমভাবে এরকম একটা কাজ আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে, দুইটা স্লিভের জন্য এক্সট্রা করে ডিজাইন দেওয়া আছে। আর এই হচ্ছে জামাটা ছিল, এটা হচ্ছে সালোয়ারের কাজটা, খুব সুন্দর কাজ, ঠিক আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকছে হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার কালারের সুতার কাজ করা, জাস্ট খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর, একদমই সোবার, একদমই আনকমন একটা ড্রেস। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। ওড়নাটা হচ্ছে প্রাইড কটন, আর প্রাইড কটনটা কিন্তু ফুল কটন, এটা মার দেয়া আছে, কারণ ড্রেসটা তো এত সহজে উঠে নাই, হ্যাঁ অনেক টাইম লাগে। দেখেন এগুলো সব হচ্ছে ক্রুশের বসানো, তারপর ভেতরে কাজ, এগুলো করতে কিন্তু অনেক টাইম লাগে। তো ড্রেসটা অবশ্যই ময়লা হয়, ওয়াশ আয়রন ছাড়া এত সুন্দর ফ্রেশ হয় না কখনো, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ হাতের কাজের সুই সুতার সুন্দর ফিনিশিং কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে দেখেন, ইয়েলো কালারের ওড়না প্লাস হচ্ছে ইয়েলো কালারের সালোয়ারে দেয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে দেখেন ইয়েলো কালারের জামাটা কত সুন্দর, ইয়েলো কালারটা কিন্তু অন্যরকম সুন্দর লাগবে, খুবই সুন্দর একটা ইয়েলো কালার। এটা হচ্ছে অল ওভার ড্রেসের মধ্যে সুন্দর করে কিন্তু ইয়েলো কালারের সুতো দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। Same as it is, just হচ্ছে কালারগুলো ডিফারেন্স। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা এবং এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, একদম 100% কটনের মধ্যে, কোনো রকম কালার যাবে না। এটা হচ্ছে সালোয়ার, আর এটার সাথে ইয়েলো কালারের প্রাইড কটনের একটা ওড়না। সেম হচ্ছে সব কিছুই সেম, কাপড়গুলো কিন্তু সবই সেম, জাস্ট কালারগুলো ডিফারেন্স। এই হচ্ছে ওনার আঁচলের পোর্শনের কাজ এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে ছিটা ছিটা কাজ আছে। এটা কিন্তু ইয়েলো কালার, হ্যাঁ ইয়েলো কালারটা আবার আমার মোবাইলে আসতে চায় না, খুবই সুন্দর একটি ইয়েলো কালার, যার ভালো লাগবে এই যে ইয়েলো কালার, ঠিক আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন।
আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে। যারা হচ্ছে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে চলে আসে। এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই হচ্ছে দেখেন জলপাই গ্রিনের সাথে জলপাই গ্রিন কালারের সুতার কাজ করা, খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, থ্রি পিস। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। তো এই হচ্ছে জামাটা ছিল, আর এটার সাথে সেমভাবে এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়নাটা। এটা কিন্তু ডলার ছাড়া আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে? ডলার ছাড়া যারা পড়তে চাচ্ছেন নিতে পারেন। এই হচ্ছে সুন্দর করে আঁচলে কাজ করা, দেখেন গ্রিন কালারের কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই আনকমন। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। অলরেডি কিন্তু আমাদের স্টক প্রায় শেষ এগুলোর, ঠিক আছে? অবশ্যই ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। আবার কবে আসে, আর হাতের কাজের ড্রেস অনেকেই বলেন যে আপু কবে আসবে, আমি কিন্তু কাউকেই টাইম দেই না, কারণ এগুলো হচ্ছে সুই সুতার কাজ, কখনো মেশিনে হয় না যে আমি আপনাকে বলবো এত দিনের মধ্যে শেষ হবে। হ্যাঁ, অনেক সময় লাগে এগুলো করতে। আর আমাদের তো ভ্যারাইটিস কালেকশন, অবশ্যই হচ্ছে একটু সময় দিতে হবে। যারা পাবেন তারা তো পাবেন, আর যারা পাবেন না অবশ্যই সময় দিবেন, এগুলো আবার আসবে। সময় লাগবে, অনেক টাইম লাগবে। এই যে দেখেন সুন্দর একটা লুক দিবেন। সো যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।